Hello friends, welcome to mad kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি angur er chutney. আমি যেভাবে করেছি সেটাই আমি শেয়ার করছি। তবে angur er chutney আমি এর আগে কোনোদিনও করিনি, তাই ভাবলাম কেমন হয়েছে। তা আগে একদিন করে খেয়ে দেখেছিলাম, ভীষণই টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছে, তাই ভাবলাম আজ এটা তোমাদের সাথেও শেয়ার করি। angur er chutney করার জন্য প্রথমে আমি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন শুকনো খোলায় একটু ভেজে নেব। বন্ধুরা, আমার কাছে জিরে আর ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে, সেই জন্য আমি এখানে ব্যবহার করলাম না। কিন্তু আপনাদের কাছে যাদের কাছে না থাকবে তারা কিন্তু এই পাঁচ ফোড়নের সাথে 1 চামচ জিরে, গোটা সাদা জিরে আর 1 চামচ ধনে দিয়ে তারপরে শুকনো খোলায় ভেজে নেবেন। পাঁচফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পাঁচফোড়নটাকে নামিয়ে নিলাম। এদিকে এই যে আঙুরগুলো দেখুন, এর মধ্যে দুই একটা আঙুর একটু পেছনটা কালো হয়ে গেছে। এই যে আমি এখান থেকে বেছে ভালো আঙুরগুলো ভালো করে ধুয়ে নেব। এবারে একটা কড়াইতে আমি এখানে 1.5 চামচ মতন সাদা তেল দিয়েছি। একদম কম তেলে রান্না করছি। আপনারা চাইলে তেলটা আরও একটু কম দিতে পারেন, সেক্ষেত্রে ফোড়নটা দিতে পারবেন না। আমি যে ফোড়নটা দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়েছি। আমি শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিলাম, দানাটা বেরিয়ে গেল, সেজন্য এটা একটু ঝাল ঝাল উঠবে। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। এবারে শুকনো লঙ্কাটা খুব ভালো করে একটু ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে আঙুরটা দিয়ে দিয়েছি। এখানে আমি 150 গ্রাম আঙুর নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন একটু লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবারে ঝালটা কিন্তু আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি chutney মানে একটু টক ঝাল মিষ্টি হবে সেটা পছন্দ করি, সেই জন্য আমি একটু ঝাল ব্যবহার করেছি আর শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি এই জন্য। এবার মশলার সাথে আঙুরটা খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করেই নেব। আঙুরটা আমি এই দেখুন খুন্তি দিয়ে কেটে দেখালাম, একদমই গলে মতন গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাও নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ অনেকে chutney একটু পাতলা পছন্দ করে, অনেকে একটু গাঢ় পছন্দ করে। আমি একটু গাঢ়ই তৈরি করব, সেই জন্য আমি সেই মাপে জলটা দিয়েছি। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার এখানে আমি দিচ্ছি খেজুর গুড়। এখন যেহেতু শীতের ভাব এখনও আছে, অল্প থাকলেও শীতের ভাব এখনও আছে, সেই জন্য আমার ঘরে খেজুর গুড় ছিল।
এবার সেই খেজুর গুড় আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে বেশি না, মিষ্টিটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, সবাই কিন্তু সমান মিষ্টি পছন্দ করে না। গুড়টা আমি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন ফুট এসেছে তখন দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ আর বেশ কিছুটা কাজু। আমি এখানে ভাঙা কাজু ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করে নেবেন। দিয়ে আবার খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি গুড় দিয়ে করেছি সেহেতু কালারটা একটু অন্যরকম হবে, আর যদি আপনারা গুড় না দেন সেক্ষেত্রে আপনারা চিনি দিয়ে করতে পারেন, তার কালারটা কিন্তু একটু অন্যরকম হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এই যে জিরে আর ধনে গুঁড়ো। আমি প্রথমেই বলেছিলাম যে আমি শুধু পাঁচ ফোড়ন ভেজেছি এই কারণে যে আমার কাছে জিরে আর ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে, তাই আমি সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর এই যে পাঁচ ফোড়নটা আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছি সেখান থেকেও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার এই ঝোলের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এবার আমি গ্যাসটাকে জোরে করে দিয়ে ফুটিয়ে নেব। আমি ফুটিয়ে নেওয়ার পরে একটুখানি চেখে দেখলাম যে আরেকটু মিষ্টি লাগবে, chutney তো সবাই সমান খায় না, সেই জন্য আমি কয়েকটা এখানে গুড়ের বাতাসা ব্যবহার করলাম। যেহেতু আমি গুড় দিয়েই এটা তৈরি করছি সেই জন্য আমি গুড়ের বাতাসা এখানে 8-10টা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে আবার আমি এটাকে মিশিয়ে নেব যতক্ষণ না গুড় বাতাসাটা পুরো গলে মেল্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি চান তাহলে এই গুড়ের বদলে কিন্তু এই গুড়ের বাতাসা দিয়েও করতে পারেন, বা চিনিটা একটু ক্যারামেল করে তারপরেও করতে পারেন, বা নর্মাল চিনি দিয়েও করতে পারেন। আপনাদের যেরকম ইচ্ছা সেভাবেই করতে পারেন, তবে গুড় দিয়ে করলে স্বাদটা একটু আলাদা হবে। এবারে খুব ভালো করে আমি এটাকে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, অনবরতই নাড়া দিয়েছি, নালে গুড় দিলে কিন্তু গুড়টা নিচে বসে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে পোড়া লেগে যেতে পারে। এবারে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখুন কত বাবলস তৈরি হয়ে গেছে ওপরে, আর আমার কিন্তু ঝোল চাটনির একদমই টেনে গেছে। এটুকু আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে চাটনির রস অনেকটা গাঢ় হয়ে যায়, সেই জন্য এবারে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই আঙুরের chutney recipe যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি আঙুরের চাটনিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবারে আমি কি করব, আমি কিন্তু এই চাটনির মধ্যে কোনো রকম তেঁতুলের পাল্প কাত কিছু ব্যবহার করিনি, সেই জন্য আমি একটা পাতি লেবু নিয়েছি। পাতি লেবুটাকে আমি এরকম দুই অর্ধেক করে কেটে নিয়েছি। সেই গোটা সম্পূর্ণ লেবুটার রসটাই আমি এর মধ্যে দিয়ে দেব।
এমনিও যে কোনো chutney আমি বাড়িতে করলে, টমেটোমের চাটনিও যদি করি, নামিয়ে তারপরে তার উপরে আমি একটু পাতিলেবুর এরকম রস দিয়ে দিই, তাতে কি হয় টেস্টটা আরও ভীষণ দুর্দান্ত হয় আর কি, বেড়ে যায়। এবারে পুরো গোটা লেবুটাই আমি রসটা এখানে দিয়ে দেবো, দিয়ে আবার খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর যেটুকু রস আছে দেখছেন, ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।